কলকাতা এমন এক শহর যা বাইরে থেকে যতটা সুন্দর ও শান্তিপূর্ণ দেখায়, ভিতরে ঠিক ততটাই ভয়ঙ্কর। কেউ বলে কলকাতা এমন এক শহর যা কখনো থামে না। এই কলকাতাতেই কর্মরত ছিলেন এসপি ম্যাডাম অর্পিতা ঘোষ। বাইরে থেকে নরম স্বভাবের, ভদ্র ও শান্ত অর্পিতা আসলে ভিতরে ছিলেন দৃঢ়, কঠোর ও ইস্পাতের মতো মনের এক অফিসার। প্রতিটি অপরাধী তার নাম শুনলেই কেঁপে উঠত। লোকেরা বলতো, কেউ যদি নির্দোষ হয় তবু অর্পিতা ঘোষের নাম শুনলে তার বুকের ভেতর ভয় ঢুকে যেত আর সে নিজেই অপরাধ স্বীকার করে নিত। অর্পিতা ছোট্ট এক গ্রাম থেকে এসেছিলেন। চোখে ছিল বড় বড় স্বপ্ন। তিনি সেই স্বপ্নগুলো পূরণও করেছিলেন। তিনি ছিলেন এমন এক নারী যিনি সব সময় ন্যায়ের জন্য লড়তেন, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতেন। তিনি কখনো কারো সঙ্গে অবিচার করেননি, সর্বদা দুর্বলদের পাশে দাঁড়াতেন এবং নিপীড়িতদের সাহায্য করতেন। কিন্তু তিনি জানতেন না একদিন তার জীবনে এমন এক বাঁক আসবে যা তার সব কিছু বদলে দেবে। একদিনের ঘটনা, এসপি ম্যাডাম অফিসের কেবিনে বসে চা খাচ্ছিলেন। চা হাতে নিয়ে তিনি খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন। ঠিক তখনই ভিতরে ঢুকল রমেশ বাবুর্চি, এক সিপাহী যিনি আলিপুর জেলে বাবুর্চির কাজ করতেন। রমেশ বাবুর্চি ঘাবড়ানো কণ্ঠে বলল, ম্যাডাম, আমাদের জেলে কিছু ঠিক নেই। অর্পিতা চমকে উঠে জিজ্ঞেস করলেন, রমেশ, তুমি কি বলতে চাও, স্পষ্ট করে বলো। রমেশ বাবুর্চি কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমাদের মহিলা আলিপুর জেলে বন্দি নারীরা নিরাপদ নয়। তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে। অর্পিতা বিস্ময়ে বললেন, রমেশ, তুমি কি জ্ঞান হারিয়েছ? তুমি জানো কত বড় অভিযোগ করছো? রমেশ বাবুর্চি দৃঢ়ভাবে বলল, জি ম্যাডাম, আমি পুরো হুঁশে আছি, যা বলছি একেবারে সত্য। অর্পিতা কঠিন গলায় জিজ্ঞেস করলেন, কে করছে এসব? রমেশ আস্তে করে বলল, ম্যাডাম, সেই পুলিশরাই যারা দিনে জেলের পাহারায় থাকে, কিন্তু রাত হলে বন্দি নারীদের সঙ্গে খারাপ ব্যবহার করে। অর্পিতা গম্ভীর মুখে বললেন, রমেশ, তুমি জানো তুমি কত বড় অভিযোগ করছো? তোমার কাছে কোনো প্রমাণ আছে? রমেশ বাবুর্চি বলল, না ম্যাডাম, কোনো প্রমাণ নেই, কিন্তু আমি নিজ চোখে দেখেছি। যদি আমি প্রতিবাদ করতাম তবে ওরা আমার সঙ্গেও একই করত, তাই ভয়ে চুপ ছিলাম। আমি শুধু আপনার কাছেই ন্যায়ের আশা নিয়ে এসেছি। এসপি অর্পিতা ঘোষের মুখের রং বদলে গেল। তার ভেতরে ছিল ক্ষোভ ও বেদনাও। তিনি কোনো নারীর প্রতি অন্যায় সহ্য করতেন না। যেমন আগে বলেছি, তিনি ছিলেন এমন এক নারী যিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে সব সময় প্রস্তুত। অর্পিতা বললেন, রমেশ, তোমাকে ধন্যবাদ এই খবরটা আমাকে দেবার জন্য। একটা কথা বলো, আমি যখন শেষবার জেল পরিদর্শনে গিয়েছিলাম তখন কেউ আমাকে এই কথা কেন বলেনি? রমেশ বাবুর্চি ভয়ে ভরা কণ্ঠে বলল, ম্যাডাম, জেলে সব পুলিশ বন্দীদের হুমকি দেয়। ওরা বলে, যদি কেউ আমাদের বিরুদ্ধে কিছু বলে তবে আমরা তোমাদের এমন শাস্তি দেব যা তোমরা কল্পনাও করতে পারবে না। এই ভয় দেখেই তারা সবাইকে চুপ রাখে। অর্পিতা গম্ভীরভাবে বললেন, রমেশ, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি সাহস করে যে কথা বললে তার আমি কদর করি। আমি চেষ্টা করব তোমার জন্য সরকারের কাছ থেকে কোনো পুরস্কার বা স্বীকৃতি আনতে। তারপর তিনি জিজ্ঞেস করলেন, বলো, এই দুর্ব্যবহার কখন হয়? রমেশ বাবুর্চি বলল, দিনের কাজ শেষে যখন পুলিশরা ক্লান্ত হয়ে পড়ে তখনই তারা বন্দী নারীদের কেবিনে যায় আর সেখানে তাদের সঙ্গে অন্যায় আচরণ করে।
অর্পিতা বললেন, ঠিক আছে রমেশ, তুমি যাও, সব খবর আমাকে জানিয়ে যেও, আজই আমি নিজের জেল পরিদর্শনে আসছি। অর্পিতার মাথায় একটি প্রশ্ন ঘুরছিল, কেন সবসময় নারীদের সঙ্গেই এমন ঘটে? কেন প্রত্যেকবার নারীকেই মাথা নত করতে হয়? সমাজ বলে নারীর জীবন কঠিন, কোনো নারী একবার ভুল করলে পুরো সমাজ তার বিরুদ্ধে দাঁড়ায়, কেউ পাশে থাকে না। কিন্তু নারীও তো মানুষ, তারও সহানুভূতি, সমর্থন, সুরক্ষার প্রয়োজন। এই কারণেই এক নারী অন্য নারীর যন্ত্রণা বোঝে। অর্পিতা সেই যন্ত্রণা বুঝতেন, তাই তিনি প্রায়ই জেলে গিয়ে বন্দীদের সঙ্গে কথা বলতেন। সেই দিন তিনি যখন আলিপুর মহিলা জেল পরিদর্শনে পৌঁছালেন, বাইরে থেকে সবকিছু ঠিকঠাক দেখাচ্ছিল, কিন্তু ভিতরে কি ঘটছে সেটা কেবল বন্দী নারীরাই জানত। অর্পিতা প্রত্যেক বন্দির সঙ্গে কথা বলার চেষ্টা করলেন, কিন্তু কেউই সাহস করে মুখ খুলতে পারল না। সবাই নিরাশ, কেউ ইঙ্গিত করছিল না, কেউ কিছু বলতে চাইছিল না। অর্পিতা ঘোষ বুঝেই গেলেন যে এই কাহিনী তারা নিজেদের থেকেই খুলে বলবে না। পরের দিন তিনি নিজের কেবিনে বসে ভাবতে লাগলেন, শেষ পর্যন্ত এসব নির্দয় লোকদের কিভাবে বেআইনি কর্মকাণ্ডের জবাবদিহিতে আনা যাবে? কি পদ্ধতি নেওয়া উচিত যাতে করে সেই পুলিশ কর্মীরা সামনে আসে যারা বন্ধু মহিলাদের শিকার করে এবং তাদের উপর অত্যাচার করে, তদুপরি তাদের ক্ষতি থেকে লাভ তুলতে পারে। অর্পিতা ঘোষ সিদ্ধান্ত নিলেন, যদি কাউকে ধরতে হয় তা নিজের মাথায় ঠান্ডা করে পরিকল্পনা করে করতে হবে। কারণ যেখানে কোনো বন্দি কোনো কাগজি কারণে ক্ষতিগ্রস্ত হলেও প্রায় তাকে ক্ষমা করে দেওয়া হয়, আর যদি কোনো পুলিশকর্মী কাউকে কোনো অন্যায় করে সেটাও চাপা পড়ে যায়। সেই দিনের বিকেল প্রায় তিনটে নাগাদ অর্পিতা ঘোষ বন্দীদের পোশাকে জেলের ভিতরে ঢুকলেন। তিনি সরাসরি সেই অংশটিতে গেলেন যেখানে মহিলা বন্দীরা তাদের কেবিনে তালাবদ্ধ ছিল। বাইরে কয়েকজন পুলিশকর্মী বসেছিল। কেউ মহিলাদের নাচাচ্ছিল, কেউ তাদের পা চেপে রাখছিল, আবার কেউ তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসপি দেখেই ক্রোধ ও ব্যথা দুই অনুভব করলেন, কিন্তু তিনি জানতেন সত্য উন্মোচনের জন্য প্রমাণ জমা করা অতি জরুরি, নতুবা ন্যায় আদায়ের চেষ্টাতেই বিপদে পড়তে পারেন। তাই সেই দিন জেল পরিদর্শনে এসে তিনি নিজের কাপড়ের কলারে একটি ছোট্ট গুপ্তচুরি ক্যামেরা আর মাইক লুকিয়ে নিয়েছিলেন। যখন তিনি বন্দীদের মধ্যে পৌঁছলেন, তখন এক পুলিশকর্মী তার কাছে এসে জিজ্ঞেস করল, আরে তুমি কে? আজ পর্যন্ত তোমায় এখানে দেখিনি, তোমার নাম কি? অর্পিতা ঘোষ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, সাহেব, আমি আজই এখানে এসেছি, সকালেই গ্রেপ্তার হয়েছি। পুলিশটা বলল, কি অপরাধ করেছ? অর্পিতা ঘোষ বললেন, আমার বিরুদ্ধে চুরির অভিযোগ, কিন্তু আমি কিছুই করিনি। এই কথা শুনেই পাশে দাঁড়ানো দু তিনজন পুলিশকর্মী হেসে উঠল আর বিদ্রুপ করে বলল, সবাই তো এইভাবে বলে, আমি কিছু করিনি। তোমার নাম কি? অর্পিতা নরমভাবে বললেন, আমার নাম সোনালি। নামটি শুনে সবাই জোরে জোরে হাসতে লাগলো, অদ্ভুত নাম। তারপর এক দারোগা বলল, ঠিক আছে সোনালি, আমার পা চেপে দাও, অনেক কষ্টে আছে। অর্পিতা ঘোষ সরাসরি শৈলীতে উত্তর দিলেন, সাহেব, আমি এখানে শুধুই আমার শাস্তি ভোগ করতে এসেছি, এখনো প্রমাণিত হয়নি যে আমি অপরাধ করেছি, আমি আপনার পা কেন চেপে দেব?
এই কথা শোনার পর দুজন দারোগা এগিয়ে এসে বলল, বেশি কথা বলো না, চুপচাপ যা বলা হবে তাই করো, না হলে তোমায় এমন কেবিনে নিয়ে যাব যেখান থেকে বের হয়ে সোজা ভ্যাবাচাকা বানিয়ে থাকবে। এই হুমকি শুনে অর্পিতা ঘোষ অটল স্বরে বললেন, যাই হোক, আমি এখানে কোনো একের পা চেপে রাখার জন্য আসিনি, আমি শুধুই আমার শাস্তি ভোগ করতে এসেছি। আমাকে মিথ্যে অভিযোগে ফাঁসাতে চেও না, আমি কাউকে বাঁচাবো না। তখনই এক বন্দির সামনে এসে বলল, বেটা, তারা যা বলছে তাই করে দাও, না করলে তারা তোমায় খুব অপমান করবে, অনেক মারবে। এসপি কোমলে জিজ্ঞেস করলেন, তুমি কেন ভয় পাও? বন্দি হাহাকার করে বলল, আমরা ভয় করে থাকি, এখানে তাদেরই রাজত্ব, তারা যা বলবে তাই আমাদের করতে হয়। এতক্ষণ এক দারোগা এসপির হাত ধরে হুমকি দিল, চলো, অনেক প্রশ্ন হচ্ছে, না হলে আমা তোমায় এমন অবস্থায় নিয়ে যাব যে তুমি আর বাইরে বেরোতে পারবে না। অর্পিতা ঘোষ সঙ্গে সঙ্গে উপলব্ধি করলেন, এই মামলাটি উন্মোচন করতে হলে তাদের হি মাঝে ঢুকে মোলটা খুঁজে বের করতে হবে। দুই পুলিশকর্মী তাকে একটি আলাদা কেবিনে নিয়ে গেল। সেখানে আর কেউ ছিল না। টহলকারী পুলিশকর্মী কড়া স্বরে জিজ্ঞেস করল, তোমার নাম কি? এখানে এসে এত প্রশ্ন কেন করছো? বেশি উত্তেজনা দেখাবেন না। একজন বলল, এ সময়কার মেয়েরা নিজেদের খুব বড় মনে করে, আমরা বন্ধু হলেও শত্রুও হতে পারি। অর্পিতা ঘোষ নরম মুক্ত স্বরে বললেন, সাহেব, আপনি আমাকে এখানে কেন এনেছেন? আমি কি ভুল করেছি? একজন কড়া স্বরে বলল, চুপ করে বসর, আমাদের স্যার আধ ঘন্টার মধ্যে আসবেন, তিনি তোমার পুরো কাহিনী খুলে দেবেন। ওই মুহূর্তে অর্পিতা সিদ্ধান্ত নিয়ে তার আসল পরিচয় জানিয়ে দিলেন, কিন্তু পরিচয় জানানোরও একটা কারণ ছিল, এখন তাদেরও তার পাশে দাঁড়াতে হবে। এরপর অর্পিতা দুই হাবিলদারের নাম জিজ্ঞেস করলেন। একজন বলল নিখিল, আর অন্যজন বলল অজয়। অর্পিতা ঘোষ সরাসরি তাদের চোখে চোখ রেখে বললেন যে তিনি তাদের কাহিনী আগে থেকেই জানেন, তাদের পোস্টিং এখানে আট মাস আগে হয়েছিল, তারা তাদের চাকরিটাকে ভালোবাসত, কিন্তু সিস্টেমের চাপ আর খারাপ পরিবেশ তাদেরকে এই পথটাই ঠেলে দিয়েছিল। এসপি মিশ্র নরম মুক্ত স্বরে বললেন, আমি তোমাদের কথা শুনেছি, তোমরা যেভাবে এখানে কাজ শুরু করেছ সেটার পিছনে হয়তো তোমাদেরও কোনো কারণ আছে, কিন্তু এটা ভুল। ক্ষমতার টানেই মহিলাদের শোষণ করে ঠিক নয়। যদি প্রকৃতিই তুমি সাইড নাও, তাহলে আমরা পুরো বিষয়টা এমন এমনভাবে উন্মোচন করব যে ন্যায় আসবেই। কেবিনে হঠাৎ নীরবতা নেমে এলো। নিখিল অজয়ের মুখে মন্থর ভয় ও বিভ্রান্তি মিলিত ছাপ দেখা গেল। অর্পিতা ঘোষ হাতে লুকানো ক্যামেরা আর মাইকটি আরও কাছে টেনে বললেন, তোমাদের সিদ্ধান্ত আজই, বা তুমি ন্যায়ের সঙ্গে পথে হাঁটবে, নতুবা আমি নিজেই এমন ব্যবস্থা নেব যে সত্য সামনে চলে আসবে। দুই পুলিশকর্মী অর্পিতা ঘোষের কথায় আকৃষ্ট হলেন না। তারা বিদ্রুপপূর্ণ ভঙ্গিতে উপহাস করতে লাগল। তারা হাসতে হাসতে বলল, ওহ, তুমি এসপি, তাহলে আমরা প্রধানমন্ত্রী। তারপর একজনের ঠাট্টা করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের নাম নিয়ে মজা করতে লাগল এবং এসপি অর্পিতা ঘোষেরও ঠাট্টা শুরু করল। অর্পিতা ঘোষ রেগে গিয়ে বললেন, তোমরা ভুলে যাচ্ছ যে কার সঙ্গে তোমরা বেপরোয়া আচরণ করছো। শীঘ্রই তোমরা তোমার চাকরি হারাবে। যদি আমার সঙ্গে সহযোগিতা না করো, তোমাদের জীবনের হিসেব নেওয়া হবে। দুই পুলিশকর্মীর মুখে ভয় দেখা দিল। অর্পিতা ঘোষ দৃঢ় আত্মবিশ্বাসের স্বরে বললেন। এরপর তিনি নিজের পকেট থেকে পুলিশ পরিচয়পত্র বের করলেন। পরিচয়পত্রটি দেখানো মাত্রই দুজনই কাঁপতে শুরু করল, হতভম্ব হয়ে ক্ষমা চাইতে লাগল, ম্যাডাম, আমাদের ক্ষমা করুন, আমরা আপনাকে চিনিনি, আমাদের বড় ভুল হয়েছে। অর্পিতা ঘোষ এক মুহূর্ত দেখার পর বললেন, আমি তোমাদের এক শর্তে ক্ষমা করতে পারি, যদি তুমি আমার সাহায্য করো। দুজন সঙ্গে সঙ্গে বলল, জি ম্যাডাম, যা হুকুম করবেন তাই করব। অর্পিতা জিজ্ঞেস করলেন, ভালো, এখন বলো, এই জেলে প্রতিদিন এবং দিনের সেই নির্দিষ্ট সময় নারীদের সঙ্গে কি আচরণ করা হয়? দুইজন আগে রমেশ বাবুর্চির মতোই সব বলল। দিনের কাজ শেষের পরে কিছু পুলিশকর্মী মহিলা বন্দীদের কাছে আসে, তাদের ওপর জোর করে নিজেদের স্বার্থ সাধন করে, হুমকি দেয় এবং অত্যাচার করে। এই কথা শুনে অর্পিতা ঘোষের চোখের সামনে সত্য উন্মোচিত হল। রমেশ বাবুর্চির কথা প্রমাণিত হল। অর্পিতা ঘোষ দুইজনকে নিজের লুকানো ক্যামেরা ও মাইক ধরিয়ে দিলেন এবং বললেন, আমার কাছে আগেই একটি ক্যামেরা ও মাইক আছে, কিন্তু তোমরা সেখানে গিয়ে যা হচ্ছে তার রেকর্ড করে আমাকে নিয়ে আসবে। প্রথমে দুইজন পুলিশকর্মী ভয় পেয়েছিল এবং দ্বিধা করছিল, কিন্তু অর্পিতা ঘোষ তাদের বললেন, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি। তোমাদের পোস্টিং এখানে আট মাস আগে হয়েছে, আমি তোমাদের চিনতে পারি। এই আত্মবিশ্বাসে তারা সাহস যোগায়। ক্যামেরা ও মাইক নিয়ে সেখানে যায়, যেখানে অন্যান্য পুলিশকর্মীরা নারীবন্দীদের সঙ্গে অন্যায় করছিল। তারা সবকিছু রেকর্ড করে অর্পিতা ঘোষের হাতে দেয়। অর্পিতা ঘোষ রেকর্ড পেয়ে সঙ্গে সঙ্গে জেল থেকে বেরিয়ে যান। যখন দুইজন ফিরে আসে, তখন অন্যান্য দুই কর্মকর্তার সামনে দাঁড়িয়ে হেসে জিজ্ঞেস করল, ও, তোমরা কোথায় গিয়েছিলে? ওই নারী কোথায় গেল যে এত প্রশ্ন করছিল? ললিত ও অমিত ভয় পেয়েছিল, কিন্তু মুখ খুলতে সাহস ছিল না। তারা মনে রেখেছিল যে এসপি ম্যাডাম স্পষ্টভাবে বলেছেন যে যদি কেউ জানায় যে তিনি এসপি এবং এখানে বন্দির ছদ্মবেশে এসেছেন, তাহলে তাদেরও পরিণতি খারাপ হবে। তাই তারা বলল, স্যার, আমরা তাকে সবকিছু দেখিয়েছি, এখন সে আর কিচ্ছু বলবে না। তারপর তারা চুপচাপ তাদের আসনে ফিরে গেল। কিন্তু বন্ধুরা, যা কিছু সেই দিন ঘটল তা শুনে আপনি অবাক হবেন। অর্পিতা ঘোষ সেই দিন জেল থেকে বের হতে সক্ষম হন। পরের দিন সকালেই সমস্ত প্রমাণ নিয়ে তিনি পুলিশ হেডকোয়ার্টারে যান এবং উচ্চপদস্থ অধিকারীদের ভিডিওগুলি দেখান। ভিডিও দেখে পুরো হেডকোয়ার্টার শিহরিত হয়। দ্রুত অর্পিতা ঘোষের সঙ্গে একটি বড় দল আলিপুর মহিলা জেলে পৌঁছায়। তারা সব পুলিশের অন্যায় কর্মকাণ্ডে যুক্তদের গ্রেপ্তার করে কঠোর ব্যবস্থা নেয়। দুষ্ট পুলিশকর্মীদের চাকরি থেকে বরখাস্ত করা হয় এবং তাদের বিরুদ্ধে মামলা করা হয়। পুরো পুলিশ মহলে অর্পিতা ঘোষের সাহসের কথা ছড়িয়ে পড়ে। সকল বন্দী মহিলা তাদের কৃতজ্ঞতা জানিয়ে বলে, ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের এই নরকের হাত থেকে রক্ষা করেছেন। আমরা কতবার কণ্ঠ তুলে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু কেউ শোনেনি। আপনি আমাদের ন্যায় দিয়েছেন, আমরা চিরকাল আপনার ঋণী থাকব। জেলের উচ্চপদস্থ অধিকারীরাও অর্পিতা ঘোষের সাহসের প্রশংসা করেন। যারাই ভয়ঙ্কর অপরাধ করেছিল তাদের আজীবনের জন্য পুলিশ ফোর্স থেকে বের করে দেওয়া হয়, কারণ তারা যা করেছে তা সাধারণ ভুল নয়, এটি মানবতার বিরুদ্ধে অপরাধ ছিল। বন্ধুরা, এইভাবে অর্পিতা ঘোষ এই ভয়ঙ্কর ঘটনা উদ্ঘাটন করেন, সত্য সকলের সামনে আনেন এবং নিপীড়িত মহিলা বন্দীদের ন্যায় প্রদান করেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।